তোমরা সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। আমরা একটু আগে কথা বলছিলাম কি আমাদের সৌরজগৎ নিয়ে, আমাদের যে একটা সূর্যের পরিবার আছে সেই পরিবারটার কথা। তো এর আগের ভিডিওতে আমরা সৌরজগৎ কি আর সূর্যের কিছু ব্যাপার সম্পর্কে জেনেছি। তোমরা যদি জানতে চাও আগের ভিডিওটা দেখে আসতে পারো। তো এই ভিডিওতে সূর্যের সৌরজগৎ পরিবারের যে বাকি সদস্য গ্রহ, সেই গ্রহদেরকে নিয়ে আমরা একটু কথা বলবো। তো গ্রহের একটা সংজ্ঞা আছে, কঠিন একটা সংজ্ঞা আছে, সেটা হচ্ছে মহাকর্ষ বলের প্রভাবে মহাকাশে কতগুলো জ্যোতিষ্ক তারা সূর্যের চারদিকে নির্দিষ্ট কক্ষপথে পরিভ্রমণ করছে, এরাই গ্রহ। তো এটাকে আমরা একটু ভেঙে বুঝি। মহাকর্ষ বল বলতে কি বোঝায়? তো আমরা সবাই জানি এই পুরো মহাবিশ্বের প্রত্যেক দুইটা বস্তু একে অপরকে আকর্ষণ করে। যেমন ধরো এই যে কাগজটা আর এই যে কলম, এরাও কিন্তু একে অপরকে আকর্ষণ করছে। একইভাবে সূর্যের সাথে কিন্তু গ্রহগুলোরও আকর্ষণ আছে। তো এই মহাকর্ষ বলেরই প্রভাবে মহাকাশে কতগুলো জ্যোতিষ্ক, জ্যোতিষ্ক কি? মহাকাশে যে আমরা গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, উল্কা যাই বলি না কেন, এগুলো সবগুলো উপাদানকে বলা হয় জ্যোতিষ্ক। এই জ্যোতিষ্কগুলো সূর্যের চারপাশে ঘোরে এবং সূর্যের চারপাশে কিন্তু ওরা যে কোনো পথে ঘোরে না, ওরা নির্দিষ্ট একটা রাস্তা মেনে চলে। এই নির্দিষ্ট পথটা তাদেরকে, তাদের এই নির্দিষ্ট পথটাকে বলা হয় কক্ষপথ। তার এই কক্ষপথে সূর্যের চারপাশে পরিভ্রমণ করতে থাকে। তো এদেরকেই বলা হচ্ছে আমাদের গ্রহ। তো গ্রহদের কিন্তু নিজস্ব আলো কিংবা তাপ কোনোটিই নেই, তারা আলো বা তাপ পায় সূর্য থেকে। তো আমাদের যে সৌরজগৎ, আমাদের সৌরজগতে গ্রহ রয়েছে আটটি। এগুলো হচ্ছে বুধ বা মার্কারি, সূর্য বা ভিনাস, পৃথিবী বা Earth, মঙ্গল বা মার্স, বৃহস্পতি বা জুপিটার, শনি বা স্যাটার্ন আর Uranus এবং Neptune. এই আটটা হচ্ছে আমাদের সৌরজগতের গ্রহ। তো এই গ্রহগুলো সম্পর্কে আমরা একটু একটু করে শিখব। প্রথমে আছে আমাদের বুধ গ্রহ। বুধ গ্রহ কিন্তু আমাদের সৌরজগতের সবচেয়ে ছোট সদস্য, অর্থাৎ সবচেয়ে ছোট গ্রহ, এবং এটা কিন্তু সূর্যের সবচেয়ে কাছের গ্রহ। এখন এটার থেকে সূর্যের দূরত্ব মাত্র পাঁচ দশমিক আট কোটি কিলোমিটার। এই দূরত্বের মধ্যে কিন্তু আর কোনো গ্রহ নেই। আর এটাকে ক্ষুদ্রতম বলা হচ্ছে কেন? এটার যে ব্যাস, এই যে এটাকে বলছি আমরা ব্যাস, কেন্দ্র দিয়ে যাচ্ছে, এটার যে ব্যাস, এই ব্যাসটা হচ্ছে মাত্র চার হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। এটা হচ্ছে সৌরজগতে যতগুলো গ্রহ আছে এই বুধ গ্রহের ব্যাস সবচেয়ে কম, আর এর ওজন হচ্ছে পৃথিবীর মাত্র পঞ্চাশ ভাগের এক ভাগ। কত কম! আর এটি এত ছোট বলে এবং সূর্যের সবচেয়ে কাছে বলে এটা সূর্যকে একবার পরিভ্রমণ করতে সময় লাগে মাত্র আটাশি দিন। আর সূর্যের অনেক কাছে বলে এটা তাপমাত্রা অনেক বেশি, এই কারণে এখানে জীবন ধারণের জন্য জীবন ধারণ সম্পূর্ণ অসম্ভব। আর বুধের যে ভূমি, সে বুধের ভূমিতে আমরা সমতল ভূমি, পাহাড় এবং গর্ত দেখতে পাই।
বুধ গ্রহের পর আমাদের রয়েছে শুক্র গ্রহ। এটা হচ্ছে আমাদের সৌরজগতে দ্বিতীয় অবস্থানে রয়েছে এবং এটা কিন্তু পৃথিবীর নিকটতম গ্রহ। এটার থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে চার দশমিক তিন কোটি কিলোমিটার। আর এই যে এর মাঝখানে এর চেয়ে কম এর চেয়ে কম দূরত্ব পৃথিবীর সাথে আর কোনো গ্রহের নেই। আর সূর্য থেকে শুক্র গ্রহের দূরত্ব হচ্ছে দশ দশমিক আট কোটি কিলোমিটার। তো তোমরা একটা জিনিস চিন্তা করে খুশি হবে, সেটা হচ্ছে কি যে সন্ধ্যায় আমরা অনেক সময় বলি যে এক পশ্চিম আকাশে একটা সন্ধ্যা তারা দেখা যাচ্ছে, আর আমরা বলি ভোরে পূর্ব আকাশে একটা শুকতারা দেখা যাচ্ছে। কিন্তু তোমরা কি আসলে জানো এগুলো কিন্তু কোনোটাই তারা নয়, আর এটা দুটো আলাদা জিনিসও নয়, দুটোই অ্যাকচুয়ালি আমাদের শুক্র গ্রহ। এই শুক্র গ্রহটাকেই আমরা যখন সন্ধ্যা এটা পশ্চিম আকাশে দেখা যায় এটাকে সন্ধ্যা তারা, আর ভোরে পূর্ব পূর্ব আকাশে দেখা গেলে এটাকে আমরা বলি শুকতারা। তাহলে আবার খেয়াল করো, শুকতারা এবং সন্ধ্যা তারা এরা কিন্তু কেউই তারা নয়, এরা আসলে একটা গ্রহ, সেই গ্রহটা হচ্ছে শুক্র গ্রহ। আর এই শুক্র গ্রহটা দুইশো পঁচিশ দিনে একবার সূর্যকে সরি দুইশো পঁচিশ দিনে একবার নিজ অক্ষের চারপাশে পরিভ্রমণ করে। আর এত ধীরে ধীরে পরিভ্রমণ করে বলে ওদের বছরে মাত্র দুইবার, চিন্তা করো, বছরে মাত্র দুইবার সূর্যাস্ত ও সূর্যোদয় ঘটে। আর ওদের কিন্তু পৃথিবীর মতো একটা বায়ুমণ্ডল আছে, কিন্তু সেই বায়ুমণ্ডলে কোনো অক্সিজেন নাই, আছে শুধু কার্বন ডাইঅক্সাইড, তাও কি ছিয়ানব্বই পার্সেন্ট শুধু কার্বন ডাইঅক্সাইড। তাহলে বুঝতেই পারছো যে এই গ্রহে জীবন ধারণ সম্পূর্ণ অসম্ভব। আর এত বেশি কার্বন ডাই অক্সাইড আছে বলে এখানে প্রায়ই অ্যাসিড বৃষ্টি হতে দেখা যায়, তার মানে কোনো প্রাণী বা গাছপালা এখানে বেঁচে থাকতে পারতই না। তার উপরে এখানে কার্বন ডাইঅক্সাইড অনেক বেশি বলে এটার বাতাসের চাপ পৃথিবীর নব্বই গুণ। আর এই শুক্র গ্রহে কোনো উপগ্রহ নেই। তাহলে এখানে আমরা শুক্র গ্রহের কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। তো তোমরা আমাকে একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা হচ্ছে শুকতারা ও সন্ধ্যাতারা আসলে কোনটি? আমরা মাত্র পড়েছি শুকতারা ও সন্ধ্যাতারা হচ্ছে আসলে আমাদের শুক্র এই গ্রহটি। তাহলে এই ভিডিওতে আমরা আমাদের বুধ গ্রহ এবং শুক্র গ্রহ সম্পর্কে জেনেছি। পরের ভিডিওতে আমরা আরও কিছু গ্রহ সম্পর্কে জানবো।